আজ আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলতে এসেছি যা তোমার জীবনের মানসিক শক্তিকে নতুনভাবে জাগ্রত করবে। আমাদের জীবনে যার যত বেশি ভয়, সে তত বেশি বিপদে পড়ে। এটাই পৃথিবীর একটি কঠিন বাস্তব। এই জগতে যে যত বেশি ভয় করবে, তার প্রতিটি ধাপে ধাপে বিপদ আসবে। আজকে আমি এই বিষয়টি নিয়ে এমন একটি কথা বলতে চলেছি যা তোমার জীবনের অনেক মুহূর্তে কাজে লাগবে। তুমি কি জানো এই পৃথিবী আসলে একটা যুদ্ধক্ষেত্র? রাতের বারোটা হোক কিংবা দিনের বারোটা, প্রত্যেক মুহূর্তে আমরা কোনো না কোনোভাবে যুদ্ধ করে চলেছি। এই যুদ্ধে তোমার কাছে যা আছে সেটা হলো তোমার ইচ্ছা শক্তি। একমাত্র ইচ্ছা শক্তি আর জেদই তোমাকে বিজয়ী করতে পারে এই দুনিয়ার যুদ্ধ মঞ্চ থেকে। তুমি যদি নিজেকে দুর্বল ভাবো, যদি তুমি ভীত হও, যদি তোমার ভয় কাজ করে, তবে তুমি কখনো সামনে এগোতে পারবে না, তবে তুমি কখনো সামনের দিকে এগিয়ে যেতে পারবে না। তুমি হয়তো জানো না, তোমার ভিতরে এমন একটা শক্তি লুকিয়ে আছে যা তুমি ইচ্ছা করলে পাহাড় পর্যন্ত সরিয়ে দিতে পারো। তুমি কি জানো, বড় লোকেরা কখনো ভাগ্যের উপর নির্ভর করে না, সফল ব্যক্তিরা কখনো ভাগ্যের উপর নির্ভর করে না, তারা তাদের ভাগ্য নিজেরাই তৈরি করে। তুমি যদি সত্যিকারের অর্থেই সফল হতে চাও, যদি তুমি সত্যিকারের অর্থেই দুনিয়াতে বিজয়ী হতে চাও, তুমি যদি সত্যিকারের অর্থেই এই পৃথিবীতে রাজত্ব করতে চাও, তাহলে ভয় থেকে দূরে থাকো। তোমার ভিতরে সাহসের যে আগুনটা আছে সেটা জ্বালিয়ে রাখো। তুমি যত সাহসী হবে, যত বেশি পরিশ্রম করবে, তত বেশি তোমার পথ খুলে যাবে। কিন্তু মনে রাখো, এই পৃথিবীতে তুমি অন্যের তদবারি করতে আসোনি, এই পৃথিবীতে তুমি অন্যের জন্য আসোনি, তুমি এসেছো তোমার নিজের স্বপ্ন পূরণ করতে। হয় বস হও, নয়তো বসে যাও। এই পৃথিবী যখন তোমাকে থামাতে চাইবে, তখন তুমি যদি তোমার জেদ দিয়ে এই পৃথিবীকে দেখিয়ে দিতে পারো তুমি কি জিনিস, তুমি কি করতে পারো, কখনো ভয় পাবে না। কারণ ভয় হলো দুর্বলতার ভাষা, ভয় হলো কাপুরুষতার আচরণ। তুমি যদি আজকে ভয় পাও, সামনে তোমাকে আরো ভয় দেখানো হবে। তুমি জানো না, তুমি বিশ্বাস করো না, এই দুনিয়াটা দুর্বলদের জন্য নয়। তুমি শুনোনি, শক্তের ভক্ত নরমের জম?
তোমার সামনে অনেক বাধা আসবে, অনেক বিপদ আসবে, অনেক হুমকিও আসতে পারে। জীবনটা তো এত সহজ নয়, সরল অঙ্ক নয় যে তুমি সব হিসাব মিলিয়ে দিতে পারবে। কিন্তু তুমি যদি আজকে স্থির হয়ে সিদ্ধান্ত নিতে পারো, আমি কোনো কিছুতেই হার মানব না, যদি তুমি ভিতরে ভিতরে একবার জেদটা নিয়ে আসতে পারো, বিশ্বাস করো অসম্ভবকেও তুমি সম্ভব করে তুলতে পারবে। এই দুনিয়াতে অনেক জেদি ছেলে আছে যারা তাদের জেদের জন্য অনেক কিছু ত্যাগ করতে পারে, অনেক অসম্ভবকেও সম্ভব করে তুলতে পারে। তুমি লড়াই করবে, তুমি জিতবে, তুমি নিজের লক্ষ্য অর্জন করবে যদি তুমি শুরু করো। একদিন যখন তুমি তোমার লক্ষ্যে পৌঁছাবে, যখন তুমি সফলতার দ্বার প্রান্তে পৌঁছাবে, এই পৃথিবী তোমার দিকে অবাক নয়নে তাকিয়ে দেখবে। এই পৃথিবীর যারা নিচু মনের মানুষ আছে তারা তাকিয়ে দেখবে তুমি কিভাবে অসম্ভবকে সম্ভব করেছো। তুমি কি সেই দিনটাকে দেখতে চাও না? তুমি কি সেই দিনে একটা পার্টিসিপেট করতে চাও না? সেদিন সেই স্বপ্নটা সত্যি করার একটা উল্লাস তুমি করতে চাও না? স্বপ্ন দেখা শুরু করো আর এই সেই স্বপ্ন পূরণের দায়িত্বের জন্য চেষ্টা করতে থাকো। তুমি যদি সত্যিকার বিজয়ী হতে চাও তাহলে তোমার পরিশ্রমই হলো তোমার অস্ত্র, সময়ই হলো তোমার সাথী। Don't waste your time. সময়ের দাম যে বোঝে সেই জিতে যায়। এই পৃথিবীতে বেশিরভাগ মানুষই ব্যর্থ হয়, কারণ কি জানো? কারণ তারা মাঝপথে থেমে যায়। হয়তো থেমে যায় তারা কোনো নির্মম কটু কথার কারণে, কিংবা থেমে যায় হয়তো বা অর্থের অভাবে। তুমি তোমার স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত চেষ্টা করে যাবে। ব্যর্থতা তোমার পথের বাধা হতে পারে না, ব্যর্থতা তোমার পথের বাধা হতে পারে না, এটা তোমার সাফল্যের সিঁড়ি। আমাদের প্রত্যেকেরই একটা লিমিট থাকে, আমাদের শক্তির লিমিট থাকে, আমাদের বুঝার লিমিট থাকে, আমাদের চেষ্টার একটা লিমিট থাকে। যদি তুমি তোমার লিমিটটাকে ভাঙতে পারো, যদি তুমি তোমার লিমিটটাকে ভেঙে দিতে পারো নিজের ভিতরের শক্তি দ্বারা, তবেই তুমি জিতবে, তবেই তুমি এই দুনিয়ার বুকে রাজত্ব করতে পারবে। নিজের ভিতরে একটা কথাই বলতে থাকো, একটা লক্ষ্যকেই স্থির করতে থাকো, তুমি জিতবে, তুমি জিতবেই। তুমি এই দুনিয়াতে বিজয়ী হতে এসেছো, ব্যর্থতা নিয়ে মারা যেতে আসোনি। তুমি এই দুনিয়াতে বিজয়ী হতে এসেছো, ব্যর্থতার সার্টিফিকেট নিয়ে হারিয়ে যেতে আসোনি। নিজের মনে কথাগুলো গেঁথে নাও, তুমি পারবে, তুমি অসাধারণ, কারণ তুমি অপ্রতিরোধ্য। আমি তোমাকেই বলছি, তুমি একজন অপ্রতিরোধ্য। শুরু করো আর তোমার স্বপ্নকে সত্যি করে দেখাও। তোমার জীবনের গল্প তোমার হাতে। সফল হও আর এগিয়ে যাও সৃষ্টিকর্তার নামে।